সাতক্ষীরায় জনপ্রিয় হয়ে উঠেছে ড্রাগন ফল চাষ। চলতি বছর জেলার পঁচিশ হেক্টর জমিতে ড্রাগন ফলের চাষ হচ্ছে। গত বছরের তুলনায় বেড়েছে চাষাবাদ, সেই সাথে কর্মসংস্থান হয়েছে স্থানীয়দের। জেলার মধ্যে সবচেয়ে বেশি ড্রাগন চাষ হয়েছে তালা, কলারোয়া, কালীগঞ্জ উপজেলায়। জানা গেছে, প্রথমে পরীক্ষামূলকভাবে ড্রাগন চাষ করেন এই জেলার কৃষকেরা। কম খরচে অল্প দিনে ভালো লাভ হয়। ধীরে ধীরে বাণিজ্যিকভাবে চাষ শুরু করেন চাষি ও উদ্যোক্তারা। বাজারে এই ফলের চাহিদা ভালো ও দামও বেশ। তবে ড্রাগন ফল রোগবালাই তুলনামূলক কম হলেও পরিচর্যায় খরচ বেশি। ভালো ফল পেতে হলে শুরুতে ভালো মানের চারা বাছাই করতে হয়। প্রতিদিন এসব বাগানে দশ থেকে পনেরো জন শ্রমিক এই ড্রাগন বাগান পরিচর্যার কাজ করেন। এতে তাদের বাড়ির পাশে সৃষ্টি হয়েছে কর্মসংস্থান।
উদ্যোক্তা হওয়ার পিছনে কারণ মূলত আমার স্টুডেন্ট লাইফ থেকে এটা একটা স্বপ্ন ছিল, আমার উদ্যোক্তা হওয়ার একটা স্বপ্ন ছিল, কিন্তু আসলে বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থার কারণে সম্ভব হয়নি। দু হাজার বিশ সালে যখন সুযোগ পেলাম ফ্রিভাবে, তখন আমি এটাকে কাজে লাগাইলাম যে আমি, এবং এর পাশাপাশি আমি আরও একটি প্রজেক্ট করছি, সেখানে আরও পাঁচ বিঘা জমি নিয়েছি, সব মিলে আমার এখন বারো বিঘা আর কি এই ড্রাগনের প্রজেক্ট আর কি।
বাংলাদেশে বিদেশি ফলগুলোর ভিতরে ড্রাগন ফ্রুট অত্যন্ত জনপ্রিয় একটি ফল। ইতিমধ্যে বেশ কয়েক বছর ধরে বাংলাদেশে এর ব্যাপক লাভের জন্য কৃষক পর্যায়ে এটা ভালোভাবে উৎপাদন হচ্ছে এবং বাজারজাত হচ্ছে, এবং আমাদের মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকায় এই ধরনের ড্রাগন ফ্রুট বাংলাদেশে অনেক বেশি প্রচলিত হয়ে পড়েছে বর্তমানে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশের সাতক্ষীরা জেলাতেও প্রচুর বর্তমানে এরকম ড্রাগন ফ্রুট উৎপাদন হচ্ছে। বর্তমানে পঁচিশ হেক্টর জমিতে ড্রাগন ফ্রুটের আবাদ হচ্ছে।
সাতক্ষীরার মাটি ও আবহাওয়া ড্রাগন চাষের জন্য উপযোগী, তাই চাষিরা নিয়মিত প্রশিক্ষণ ও কারিগরি সহায়তা পেলে সাতক্ষীরার কৃষিতে এই কৃষকের আয় বৃদ্ধিতে ইতিবাচক ভূমিকা রাখবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।